আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আকাশপথে হামলা ঠেকাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো প্রস্তুত, বললেন ইরানের সেনাবাহিনী। মিয়ানমারকে অবিলম্বে গণতান্ত্রিক ধারায় ফিরাতে হবে, বললেন জাতিসংঘের মহাসচিব। চীনা আক্রমণের সংখ্যা দেখছেন তাইওয়ানের প্রেসিডেন্ট। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় খেরসনে নিহত ছয়। এবার নৌপথে রাশিয়াকে ঠেকাতে নেভাল ড্রোন চাইছেন জেলেনস্কি। এবং জানিয়ে দিব সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ। বিশ্ববাজারে সাত বছরের মধ্যে ডলারের সর্বোচ্চ দর পতন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আকাশপথে হামলা ঠেকাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো প্রস্তুত, বললেন ইরানের সেনাবাহিনী। আকাশপথে যে কোনো হামলা মোকাবেলার জন্য ইরানের সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো প্রস্তুত রয়েছে। একথা বলেছেন সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা বাহিনীর উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল মাহাদি শাকাফিপার। তিনি বলেছেন, আকাশপথের যে কোনো হুমকি মোকাবেলার জন্য আমরা ভালো প্রস্তুতি নিয়েছি। তিনি আরো বলেছেন, সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ইউনিট এমন সব ব্যবস্থা তৈরি করেছে যেগুলো দিয়ে সব ধরনের জঙ্গি বিমানকে ঠেকানো সম্ভব। নিজেকে লুকিয়ে রাখতে সক্ষম জঙ্গি বিমানগুলোও এসব ব্যবস্থা পুরোপুরি নিষ্ক্রিয় অথবা আধা নিষ্ক্রিয় করতে সক্ষম বলে জানান এই কমান্ডার। শাকাফিপার বলেন, ড্রোন ক্ষেত্র খুবই গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যা খুব শীঘ্রই ঘোষণা করা হবে। আকাশ প্রতিরক্ষা ক্ষেত্রে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এর ফলে শত্রুরা তাদের মাথা থেকে কুচিন্তা ঝেড়ে ফেলতে বাধ্য হবে বলে জানান এই সামরিক কর্মকর্তা। সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা বাহিনীর উপপ্রধান আরো বলেন, লেজার অস্ত্রের ক্ষেত্রে ব্যাপক সাফল্য এসেছে। ইরানের হাইব্রিড প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে আকাশযানকে চিহ্নিত, অনুসরণ ও ধ্বংস করা সম্ভব। ইরানের লেজার অস্ত্র দিয়েও এ ধরনের আকাশযান ধ্বংস করা সম্ভব বলে জানান শাকাফিপার। মিয়ানমারকে অবিলম্বে গণতান্ত্রিক ধারায় ফিরাতে হবে, বললেন জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস মিয়ানমারের সামরিক সরকারকে অবিলম্বে গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে বলেন, দেশকে ঘিরে থাকা দুঃস্বপ্ন বন্ধের এটি একমাত্র পথ। শনিবার কম্বোডিয়ার রাজধানী নমপেনে এক সম্মেলনে যোগ দিয়ে সাংবাদিকদের এ কথা বলেন। মিয়ানমার জুড়ে যে সহিংসতা চলছে তা বন্ধ করতে দেশটির জান্তা সরকারকে ব্যাপক চাপ দিয়ে আসছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান সহ ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, কোনো পরামর্শ বা আহ্বান আমলে নিচ্ছে না মিয়ানমার সামরিক সরকার। এতে দেশটির পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে।
ক্রমবর্ধমান সংকট নিয়ে আসিয়ানের শীর্ষ সম্মেলনের প্রাধান্য পেয়েছে মিয়ানমার ইস্যু। দেশটির রক্তপাত এড়াতে এখন পর্যন্ত কূটনৈতিক চেষ্টা ব্যর্থ বলা চলে। জাতিসংঘ মহাসচিব বলেন, মিয়ানমারের পরিস্থিতি জনগণের জন্য একটি দুঃস্বপ্ন ও পুরো অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। গুতেরেস বলেছেন, আমি মিয়ানমারের কর্তৃপক্ষকে তাদের জনগণের কথা শুনতে, রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং দ্রুত গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আসার আহ্বান জানাচ্ছি। স্থিতিশীলতা ও শান্তির এটাই একমাত্র পথ। আসিয়ানের সদস্য হওয়ায় মিয়ানমারকে কয়েকটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। মূলত দেশটিতে স্থিতিশীলতা ফেরাতে জান্তা সরকারকে চাপ দিয়ে আসছে। গত বছরের ফেব্রুয়ারিতে সুচির সরকারকে জোরপূর্বক ক্ষমতা সরিয়ে দেয় মিয়ানমারের সামরিক বাহিনী। এরপর তারা ক্ষমতায় বসে। সুচি সহ বহু রাজনৈতিক সাংবাদিককে আটক করে কারাগারে রেখে বিচার কাজ চালাচ্ছে। জান্তাকে ক্ষমতা ছাড়তে দেশ জুড়ে আন্দোলন অব্যাহত রেখেছে মিয়ানমারের জনগণ। চীনা আক্রমণের সংখ্যা দেখছেন তাইওয়ানের প্রেসিডেন্ট। তাইওয়ানের প্রেসিডেন্ট আশঙ্কা প্রকাশ করেছেন চীন আক্রমণ চালাতে পারে। বেইজিং এর পক্ষ থেকে বারবারই সে ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলেও দাবি করছেন তিনি। মার্কিন ম্যাগাজিন the আটলান্টিকের বরাত দিয়ে ভারতীয় বার্তা সংস্থা এনআই এবং রুশ বার্তা সংস্থা আরটি জানিয়েছে। তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েন এক বিবৃতিতে চীনা আক্রমণের প্রকৃত হুমকি প্রকাশ করেছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার বক্তৃতার লেখক এবং জাতীয় উপনিরাপত্তা উপদেষ্টা বেন রোডসের লেখা একটি নিবন্ধ উদ্ধৃত করেছে বার্তা সংস্থা আরটি। সেই নিবন্ধে সাই বলেছেন, তাদের সম্ভাব্য চীনা আক্রমণের জন্য প্রস্তুত থাকা প্রয়োজন। তিনি আরো বলেছেন, এটা বাস্তব যে ঘটনাটি আমাদের সাথে ঘটতে পারে, এ বিষয়ে সত্যিকারের হুমকি রয়েছে। তাইওয়ানের প্রেসিডেন্ট সাই বলেছেন, যদি কঠোর কিছু করতে চায় তাহলে শি জিনপিংকে তার মূল্য চুকাতে হবে, তাকে দুবার ভাবতে হবে। তিনি আরো বলেছেন, পশ্চিমা দেশগুলো বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সাহায্য করছে। ইউক্রেন যুদ্ধ থেকে আমরা যা দেখতে পাচ্ছি তা হলো পশ্চিমা দেশগুলো একত্রিত হয়ে ইউক্রেনকে যুদ্ধে সাহায্য করছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় খেরসনে নিহত ছয়। ইউক্রেনের খেরসনে উত্তর পশ্চিমে অবস্থিত শহর মাইকোলাইভের একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলায় ছয় জন নিহত হয়েছে। এতে একটি পাঁচতলা আবাসিক ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শুক্রবার টেলিগ্রাম এক পোস্টে মাইকোলাইভের মেয়র অলেকজান্ডার সেনকেভিচ এ তথ্য নিশ্চিত করেছেন। খবর এম টিভি নিউজের প্রতিবেদনে বলা হয়, আহতদের উদ্ধার অভিযান পরিচালনা করা হচ্ছে। মেয়র অলেকজান্ডার সেনকেচিভ জানান, শুক্রবার ভোরে হামলাটি ঘটে। এ হামলার জন্য রাশিয়া দায়ী।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই ক্ষেপণাস্ত্র হামলাকে নিষ্ঠুর বলে বর্ণনা করে জানান, রাশিয়া তাদের কৌশল অব্যাহত রেখেছে, তারাও তাদের লড়াই চালিয়ে যাবেন। ইউক্রেনের মানুষের প্রতি দখলদারদের সব অপরাধের জবাবদিহি করতে হবে। এই ঘটনায় তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি রাশিয়া। খেরসন থেকে রুশ সেনা প্রত্যাহারের পর সম্প্রতি শহরটি দখলে নেন ইউক্রেনের সেনারা। এদিকে খেরসন থেকে সব রুশ সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর পর থেকে খেরসনই একমাত্র আঞ্চলিক রাজধানী যা রাশিয়ার দখলে ছিল। এবার নৌপথে রাশিয়াকে ঠেকাতে নেভাল ড্রোন চাইছেন জেলেনস্কি। কৃষ্ণ সাগর থেকে রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্র ফেরাতে এবার মিত্রদের কাছে নেভাল ড্রোন চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের দাবি, সমুদ্রপথে চালানো রুশ হামলা ঠেকাতে ইউক্রেনের একশো ড্রোন চাই, যার প্রত্যেকটির মূল্য দুই লাখ চুয়াত্তর হাজার মার্কিন ডলার। এজন্য তহবিল গঠনও নেমে পড়েছেন জেলেনস্কি। এক টেলিগ্রাম পোস্টে জেলেনস্কি বলেছেন, আমরা আমাদের জলসীমা ও সাগর রক্ষা করব এবং রাশিয়ার জাহাজ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র থেকে শান্তিপূর্ণ শহরগুলো রক্ষার ব্যবস্থা নেব। তিনি ওই পোস্টে আরো বলেন, এছাড়াও নেভাল ড্রোন শস্যবাহী বেসামরিক জাহাজ চলাচলের পথকে অবরোধ থেকে মুক্ত করবে। ইউক্রেনের দাবি, এ পর্যন্ত রাশিয়া সাড়ে চার হাজার ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্যে সাগর থেকে ছোড়া হয়েছে এক পঞ্চমাংশ ড্রোন। বিশ্ববাজারে সাত বছরের মধ্যে ডলারের সর্বোচ্চ দরপতন। বিশ্ববাজারে টানা তৃতীয় দিনের মতো শুক্রবার ডলারের দরপতন ঘটেছে। যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতি প্রত্যাশার চেয়ে কমে আসায় দীর্ঘ চোদ্দ বছরের মধ্যে একদিনের সর্বোচ্চ দরপতন এটি। এর ফলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের সুদের হার আক্রমণাত্মক মাত্রায় বাড়ানোর সম্ভাবনা কমল। বৃহস্পতিবারের তথ্যে দেখা গেছে, অক্টোবরে ভোক্তা স্ফীতি সাত দশমিক সাত শতাংশ বেড়েছিল। জানুয়ারির পর থেকে এটি সর্বনিম্ন হার এবং মুদ্রাস্ফীতি আট শতাংশ বাড়ার যে পূর্বাভাস দেওয়া হয়েছিল তার তুলনায় কম। দুই হাজার পনেরো সালের শেষের দিকে ডলারের সবচেয়ে দরপতন হয়েছিল, কারণ ওই সময় ডলারের সরবরাহ কমে যাওয়া অন্যান্য মুদ্রা বিশেষ করে ইয়েন ও পাউন্ডের দাম বেড়েছিল। চীনা স্বাস্থ্য কর্তৃপক্ষ চলতি সপ্তাহে করোনার বিধিনিষেধ শিথিল করার পর বিনিয়োগকারীদের ঝুঁকি কিছুটা কমেছে। এর প্রভাব পড়েছে ডলারের সূচকের উপর। যখন স্টক, উদীয়মান বাজারের মুদ্রা ও পণ্য সহ ঝুঁকির সম্পদ বেড়েছে, তখন শুক্রবার ডলারের সূচক শূন্য দশমিক পাঁচ শতাংশ কমল। অবশ্য বিশ্লেষকরা জানিয়েছেন, মুদ্রাস্ফীতি ধীর গতিতে কমে আসলেও ঋণগ্রহীতাদের জন্য ইতিবাচক। মুদ্রাস্ফীতি সহনীয় মাত্রায় নামিয়ে আনতে আট মাস থেকে দুই বছরের মতো সময় লাগতে পারে।